ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, এখন আপনাদের সামনে মূল্যবান বয়ান পেশ করবেন শায়েখ জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি ইসলামিক রিসার্চ সেন্টারের সম্মানিত মহাপরিচালক, ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্যতম উপদেষ্টা হযরত মাওলানা মুফতি মিজানুর রহমান সাঈদ দামাত বারকাতুহুল আলিয়া। হযরত মাওলানা মুফতি মিজানুর রহমান সাঈদ দামাত বারকাতুহুল আলিয়া এখন মূল্যবান বয়ান পেশ করবেন।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات وعملوا الصالحات ليستخلفنهم كما استخلف الذين من قبلهم وليبدل وليمكنن لهم من بعد خوفهم أمنا وليبدلنهم من خوفهم أمنا. صدق الله مولانا العظيم. আজকের চরমোনাইয়ের ঐতিহাসিক রুহানি মজলিসে বিজ্ঞ উলামায়ে কেরাম বয়ান করেছেন এবং সামনে করবেন। ওলামা মাশায়েখ সমাবেশ হয়ে গেল, গুরুত্বপূর্ণ আলোচনা সেখানে হয়েছে। আমি কোরআনে কারীমের একটি আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, যারা ঈমান এনেছো ঈমানদার, তাদের সঙ্গে আল্লাহ পাক কমিটমেন্ট করছেন, ওয়াদা করছেন। ওয়া আমিলুস সালিহাত, ঈমান এনে যথেষ্ট করেন নাই, ঈমানকে পাকা পোক্ত করার জন্য ঈমানের চাহিদা অনুযায়ী সব আমল করেছে। ঈমান আনা এক নম্বর, ঈমানের চাহিদা অনুযায়ী আমল করা আর এক নম্বর। এই দুইটা কাজ যারা করেছেন তাদের সঙ্গে আল্লাহর ওয়াদা। শুধু ঈমানদারের সঙ্গে ওয়াদা না, আর ঈমান ছাড়া আমলওয়ালাদের সঙ্গে ওয়াদা না। আল্লাহ পাকের ওয়াদা হলো ঈমান আমল দুটার মধ্যে যারা পরিপূর্ণ তাদের সঙ্গে ওয়াদা।
লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি, ওয়াদাটা কি, কমিটমেন্টটা কি? আল্লাহ পাক বলেন, এই জমিনের নেতৃত্ব কর্তৃত্ব আমি আল্লাহ তোমাদের হাতে উঠাই দেব, যেমন অতীতে দিয়েছিলাম। আর ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাযা লাহুম। দুই নম্বর কথা, এক নম্বরে কর্তৃত্ব নেতৃত্ব উম্মতে মুহাম্মাদিয়ার হাতে, ঈমানওয়ালা আমলওয়ালাদের হাতে দিয়ে দিবেন। আর দুই নম্বর হইল তামকিন, ইসলাম, ইসলামের আদর্শ, ইসলামের ঐতিহ্যকে আল্লাহ পাক এই জমিনের ভিতরে তামকিন মজবুত করে দেবেন। তিন নম্বর, ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা। হে মুসলমান, আজ তোমাদের চারপাশে শত্রু আর শত্রু, বাতিল আর বাতিলের চক্রান্ত আর ষড়যন্ত্র। তোমরা সব সময় আত্মরক্ষার জন্য অস্ত্র নিয়ে চলতে হয়, যে ভয় করতে হয়, যে কোনো মুহূর্তে লড়াই বেজে যেতে পারে, কাফেরদের হামলা আক্রমণ আসতে পারে। তোমরা ইতমিনানসে বসে একটু সিজদা দিতে পারো না। সময় সব সময় একটা অস্থিরতার মধ্যে সময় যায়। আমিও আল্লাহ তিন নম্বর ওয়াদা করলাম, ওয়াদা করলাম ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা। ওই যাদের সঙ্গে প্রথম ওয়াদা ঈমানওয়ালা, আমলে সালেহওয়ালা, তাদের সাথে তিন নম্বর ওয়াদা হলো, আমি আল্লাহ তোমাদের কোন জাতির থেকে ভয় পাইবার এই অবস্থা রাখবো না। তামাম পৃথিবীর বাতিল তোমার থেকে ভয় করবে, তোমার কারো টেনশন করতে হবে না। তোমরা থাকবে আমান, শান্তিময় অবস্থায়, কোরআনের শাসন হবে, দেশ শান্তি সৃষ্টি হবে, সেই দেশের মধ্যে অরাজকতা থাকবে না, দুর্নীতি থাকবে না, মারামারি কাটাকাটি থাকবে না, মানুষ হত্যা থাকবে না, চুরি ডাকাতি থাকবে না, দুর্নীতি থাকবে না, কোনো টেনশন করতে হবে না। জান্নাতি পরিবেশে জীবন যাপন করতে পারো, ইসলামী জীবন যাপন, এই ব্যবস্থাও আমি আল্লাহ করব। ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ। ওয়াদা তিনটা। আবার এই আগের কথাটাকে আরো মজবুত করার জন্য আল্লাহ পাক বলেন, ইবাদত করবে আমি আল্লাহর, আমার সাথে কাউকে সমকক্ষ শরীক বানাবা না।
ইবাদত আল্লাহর করা, এই কথা আমানু ওয়া আমিলুস সালিহাতের মধ্যে চলে গেছে। শিরিক না করা, এটাও এখানে চলে গেছে। আমানু ওয়া আমিলুস সালিহাত, এটাই যথেষ্ট ছিল। ইয়াবুদুনানি বলার দরকার ছিল না, লা ইউশরিকুনা বি দরকার ছিল না। যেহেতু গোলামি হবে এক আল্লাহর, শিরিক করা যাবে না, এই কথাটা মহা গুরুত্বপূর্ণ কথা, ইমানের মূল মন্ত্র এখানে। তাই আল্লাহ পাক আয়াতের লাস্টে করে এটাকে আবার রিপিট করেছেন, বলেন সুবহানাল্লাহ। বলেন তো দেখি এই আয়াতের মর্মের দ্বারা কি বুঝাইল? আল্লাহ পাক ওয়াদা করতেছেন, আল্লাহর ওয়াদা কি মিথ্যা, অবাস্তব হইতে পারে? ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহ পাক থেকে সত্যবাদী আর কে হতে পারে? সে আল্লাহ কোরআনে বললেন, আমি ইমানদারের সঙ্গে তোমাদের যারা ইমানদার, নেক আমল করনেওয়ালা, আমলওয়ালা, তাদের সঙ্গে ওয়াদাবদ্ধ হইলাম, ওয়াদাবদ্ধ হইলাম, তিনটা পুরস্কার তোমাদেরকে দেব। দুনিয়ার সব কিয়াদত এবং নেতৃত্ব কর্তৃত্ব আমি আল্লাহ মুসলমানদের হাতে দেব। মুসলমানদেরকে চোখ রাঙাইয়া কথা বলার কেউ সাহস করবে না, ইসলামকে কোন রকমের হেয়পন্ন করার সাহস করবে না। আমি আল্লাহ কর্তৃত্ব দেব তোমাদের হাতে। দুই নম্বর হইল, এবং ইসলামকে আমি পুরা বিশ্বের মধ্যে প্রতিষ্ঠিত করব। এর অর্থ ইসলাম ছাড়া অন্য ধর্ম থাকতে পারে, কিন্তু ইসলামকে মাইনাস করে বাদ দিয়ে কেউ দুনিয়ার ভিতরে কিছু করতে পারবে না। তিন নম্বর, তিন নম্বরটা কি বলছিলাম? আর হে মুসলমান, হে নবীর উম্মত, এই ইমানদার, হে নেক আমলওয়ালারা, এমন সুখী শান্তির জীবন যাপন করবে, কারোর থেকে কোনো দিকে তাকাইতে হবে না, কারো ভয়ের টেনশন করতে হবে না, বরং পুরা পৃথিবী মুসলমানকে দেখে কাঁপবে, তাদের বিরুদ্ধে কথা বলার সাহস করবে না। আমি জিজ্ঞাসা করতে চাই, এই তিনটা আমল, তিনটা ওয়াদা আল্লাহ পাক সাহাবায়ে কেরামের জামানায় পূরণ করছেন কি করেন নাই? সাহাবায়ে কেরাম যারা সত্যিকারের ঈমানওয়ালা ছিল, কামেল ঈমানওয়ালা, যাদের ঈমানে কামেল পরিপূর্ণ ঈমানের অর্থ হইল তাদের কলবের ভিতরে ছিল আল্লাহর মহব্বত, রসুলের মহব্বত, ইসলামের এমন ভালোবাসা মহব্বত। এই মহব্বতকে বাস্তবায়ন করার জন্য, মহব্বতকে টিকে রাখার জন্য তাদের প্রয়োজন হইলে তারা শাহাদত বরণ করতে, তাদের বুকে তাজা রক্ত দিতে এবং শহীদ হইয়া টুকরা টুকরা হয়ে যেতে এবং আগুনে পড়ে জ্বলে পড়ে ছাই হয়ে যেতে তাদের কোন দ্বিধাবোধ হইত না।
কি বলেন, এমন ঈমান দরকার আছে না নাই? এরা ভয় করত, সাহাবায়ে কেরাম ভয় করতেন। ইয়া ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত, আমল যদি সালেহ হয়ে যায়, কোরআন সুন্নাহ মোতাবেক আমার আপনার আমল হয়ে যায়, সুন্নতের বাইরে আমার কিছুই যায় না। শরীয়ত যা বলে তাহাই করি, শরীয়ত যাহা বর্জন করতে বলে তাহা বর্জন করি। আমার জীবন, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, আদর্শ জীবন, প্রত্যেক ক্ষেত্রে যদি আল্লাহ পাকের বিধান আমি মেনে চলি, আর আমার অন্তর কলবের মধ্যে থাকবে আমার এক আল্লাহর আমি সত্যিকারের গোলাম, সব কিছু হতে পারে, আমার ইমানের সামনে কোন বাতিল মোকাবেলা করতে পারে না। এমন ইমানওয়ালা আমলওয়ালা হইতে পারি। সাহাবায়ে কেরামের যুগে হয়ে গেছিলেন। কত ইতিহাস হায়াতুস সাহাবা পড়লে আপনি সারা জীবন পড়তেই থাকবেন আর দেখতেই থাকবেন সাহাবাদের কেরামের ইমানের কত মজবুত আমল ছিল। সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন রাসূলের খাদেম সাহাবী, তিনি একবার জিহাদে গিয়েছিলেন সাথীদেরকে নিয়ে আফ্রিকার দিকে। জঙ্গলের কাছাকাছি যাওয়ার পরে সাথীরা কোন দিকে হারাই গেছে, উনি একা একা রয়ে গেছেন। এবার উনি বললেন, হায় হায়, আমি সাথীদেরকে হারাইলাম, এখন আমি এই জঙ্গলের ভিতরে চারিদিকে শত্রু আর শত্রু বাহিনী এবং জঙ্গলের সিংহ বাঘ যারা মানুষকে খায়, মানুষকে নষ্ট করে, মানুষকে হত্যা করে, এখন আমি কি করব? বুদ্ধি করলেন, আমি এখানে বসে থাকবো, আমার সাথীরা হয়তো পরে খবর পাইলে আমার তালাশে আসবেন, এই যাওয়া ঠিক হবে না। বসে রইলেন। দেখা যায় মুহূর্তের মধ্যে জঙ্গলের সিংহ সে ঘ্রাণ পাইছে, বনি আদমের ঘ্রাণ, রক্তের ঘ্রাণ পাইয়া অনেকদিন পর্যন্ত সে মানুষ খাইতে পারে নাই, রক্ত চুষতে পারে নাই, হুঙ্কার দিয়ে দিয়ে আসতেছে। আর সাফিনা তাকাই রয়েছে, আয় হায় রে সিংহ, সে কিভাবে লাফ দিয়ে দিয়ে আসতেছে, হা করে আসতেছে, দাঁত দেখা যাচ্ছে, হুঙ্কার। এবার সাফিনা রাদিয়াল্লাহু তাআলা বললেন, এটা মানুষের জন্য ভয়ঙ্কর ঠিকই, আমি যেমন তেমন মানুষ নয়, আমি ইমানদার, আল্লাহর উপর তাওয়াক্কুল করনেওয়ালা ইমানদার। আমি বিশ্বাস করি ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
হায়াতের মালিক আমার আল্লাহ, ঠিক না বেঠিক বলেন? মওতের মালিক আমার আল্লাহ, ইজ্জতের মালিক আমার আল্লাহ। কোন প্রাণী আমাকে কিছুই করতে পারবে না। ইমানের জোর যখন আসলো, এই সিংহের দিকে তাকায় হযরত সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া আবুল হারেস, ইয়া আবুল হারেস। আবুল হারেস হলো বাঘের বা সিংহের উপাধি। হে হারেসের বাপ, আমি জানি তুমি জঙ্গলের রাজা, যাহা ইচ্ছা তাহা তুমি করতে পারো, সেই শক্তি তোমার আছে, তাই তুমি হুঙ্কার দিয়ে দিয়ে আসতেছো আমাকে গিলে ফেলবা। মনে রাখবা, আমার পরিচয় তুমি জানো, আমি ইমানওয়ালা, নেক আমলওয়ালা, আমি রসুলের গোলাম। আমি একজন আসহাবে মুহাম্মদ, আসহাবে মুহাম্মদ, মুহাম্মদ রসুলের শাগরিদ, ওনার খাদেম। আমার সঙ্গে বেয়াদবি করলে নবীর সঙ্গে বেয়াদবি হয়ে যাবে। সাবধান, আর এক কদম সামনে দিও না, আমি কিন্তু আমার পরিচয় তোমাকে দিয়ে দিলাম। আল্লাহু আকবার। এই ইমানদার সাহাবীর কথা শুনিয়া আল্লাহ পাক বুঝাই দিয়েছেন সবকিছু মানুষের কালাম। এই সিংহটা আস্তে করে মাথাটাকে নিচে দিয়া লেজটাকে এভাবে নাড়তে শুরু করলেন, আর বড় খাতির জমায় জমায়া সাহাবীর কাছে আসলেন, আসিয়া চোখে ইঙ্গিত করতেছেন, যদি তুমি রসুলের সাথে গোলাম হইয়া থাকো, আমানু ইমানওয়ালা হইয়া থাকো, নেক আমলওয়ালা হইয়া থাকো, তোমার শরীয়ত বিরোধী কোনো কাজ তুমি না করো, তুমি আল্লাহর সাচ্চা গোলাম হইয়া থাকো, তাহলে তোমার মতো মানুষের খেদমত করা আমার দায়িত্ব। আমি তোমার ক্ষতি করব না, তোমাকে খাবো না, আমি তোমার পিঠের মধ্যে নিয়ে তোমার বন্ধুদের সঙ্গে মিলাই দেবো, এই খেদমতটা আমি করব। কি মোহাম্মদ সে ওয়াফা তুনে তো হাম তেরে হ্যাঁ, কি মোহাম্মদ সে ওয়াফা তুনে তো হাম তেরে হ্যাঁ, ये जहां चीज है क्या लोहो कलम তেরে হ্যাঁ। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা পুরা হবে কি হবে না? বর্তমান দুনিয়ার মধ্যে ওয়াদা পূরণ হইতে দেখা যাচ্ছে না। অনেকে সন্দিহান। আল্লাহ পাক কোরআনে বললেন, সাহাবাদের যুগে দেখাইলেন, পরবর্তীতে নাই কেন? ওয়াদা কি আল্লাহ পাক ভঙ্গ করেছেন? না না না, ভঙ্গ করেন নাই। আল্লাহ বলছেন আমানু ওয়া আমিলুস সালিহাত। শুধু দুর্বল ইমানদার দাবি করলে চলবে না, সত্যিকারের ইমানওয়ালা মানুষ হইতে হবে এবং সত্যিকারের নেক আমলওয়ালা হইতে হবে। তাই আমল যদি আমার পরিপূর্ণ থাকে, আল্লাহর মহব্বত আর রুহানি শক্তি এবং কলব ইমান যদি আমার কলবের ভিতরে ঢুকাইতে পারি, আমলের মহব্বত যদি আমার অন্তরে ঢুকাইতে পারি, সেই সময় আমার ইমান হবে ওয়ালা ঈমান, এহসান ওয়ালা ঈমান, আমলও আছে ঈমানও আছে। এহসান লাগবে, তাজকিয়া লাগবে, আত্মশুদ্ধি লাগবে। হক্কানি পীরের হাতে হাত দিয়া আমার কলবকে পাক পবিত্র যেদিন করতে পারবো গুনাহ থেকে, কিবির থেকে, অহংকার থেকে, সেই দিন আমার ঈমান পরিপূর্ণ হবে। ঠিক না বেঠিক কন? ঠিক না বেঠিক বলেন? দেখেন, একটা কথা বলতে মনে চায়, অনেক সময় মানুষ ভুল বুঝে। আজকে আমরা বিগত পাঁচ আগস্টের পরে অনেক বড় বড় বয়ান দিচ্ছে মাইক স্টেজের মধ্যে, মনে হয় দেশটা আমরা বিজয় করে ফেলছি, ইসলাম আগামীকাল কায়েম হয়ে যাবে, আর মুসলমানদের কথা ছাড়া, আমাদের কথা ছাড়া আর কেউ উঠবস করবে না, এরকম একটা আশা আমরা বুকের মধ্যে ভাঙছি। কিন্তু মনে রাখতে হবে, আল্লাহ পাক আমাদের আশা অবশ্যই পূরণ করবেন। এটা আল্লাহর ওয়াদা কোরআনে আগের থেকে আছে, আমার বলা লাগবে না। কিন্তু এই ওয়াদা পূরণ হওয়ার জন্য শর্ত আছে না নাই? শর্ত আছে না নাই? হে যুবক, হে আজকের নুরানি মাহফিলের সর্বস্তরের পীর সাহেবের মুরিদরা, সর্বস্তরের মুসলমান ভাইরা, আমার কলিজার টুকরা বন্ধুরা, আমাদের সন্তানরা, সবার প্রতি আজকের এই মাহফিল থেকে আমি নগণ্য একটা আহ্বান করব, গুনার ধারে যাবা না, কবিরা গুনার কাছে যাবা না, শিরিকের কাছে যাবা না, কুফরের কাছে যাবা না, ঈমান অর্থ দিয়া বিক্রি করবা না, জবানে ওয়াদা খেলাফি করবা না, মদ জুয়াকে প্রশ্রয় দিবা না, সকল গুনার থেকে জীবনকে মুক্ত করতে পারলে তোমার ঈমান হবে মজবুত। ঠিক না বেঠিক বলেন? আর এটার জন্য এক নম্বর কাজ, এটা গনে গনে হাতে গণেন। আল্লাহর এক ওলি বলছেন, সত্যি বলছেন, এক নম্বর কাজ আত-তামাসসুকু বিকিতাবিল্লাহ। বলেন, বলেন আমার সঙ্গে, আত-তামাসসুক, কোরআন ধরে রাখতে হবে। কোরআন যেমন, সেই কোরআন অনুযায়ী আমল করতে হবে। আমার পুরো জীবন চলবে কোরআন মোতাবেক। আত-তামাসসুক বিকিতাবিল্লাহ, কোরআনের বাইরে আমার মত নাই, আমার পথ নাই, আইনও নাই, বিধানও নাই। বিধানদাতা আল্লাহ, হুকুমদাতা আল্লাহ, জানেন মালিক আল্লাহ, আল্লাহর বিধান ছাড়া আর কিছু মানি না। দুই নম্বর, ইত্তেবাউ সুন্নতে রাসূলিল্লাহ, পুরা জীবন মুহাম্মদুর রাসূলের সুন্নাত সিরাতের অনুকরণ করিয়া জীবন চালাতে হবে। মুসলমানরা রাসূলের হাত তুলিয়া দেখাও, আল্লাহ তুমি কবুল ফরমাও। এক নম্বরে আত-তামাসসুকু বিকিতাবিল্লাহ, দুই নম্বরে ইত্তেবাউ বিসুন্নতি রাসূলিল্লাহ। দুইটা হলো কিনা বলেন? দুইটা হলো কিনা? এক নম্বর কোনটা?
কোরআন অনুযায়ী জীবন চালাবো। দুই নম্বর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের তরিকা সুন্নাত পন্থা অনুযায়ী আমার জীবন চলবে। এই দুইটা হয়ে গেল। তিন নম্বর কাজ হলো, তিন নম্বর কাজ হলো আল ইস্তিনাবু আন আকলিল হারাম, সমস্ত হারাম থেকে নিজের দেহকে বাঁচাতে হবে। ঠিক না বেঠিক বলেন? হারাম খাওয়া যাবে না, হারাম কাজ করা যাবে না, সুদের কাজ করা যাবে না, এবং কোন হারাম অবৈধ কোন পন্থায় টাকা উপার্জন করা যাবে না। আমার উপার্জন অর্থ হবে হালাল তরিকা। এটা হলো তিন নম্বর। বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর বলেন না, কয় নম্বর? আকলুল হালাল মানে কি? হালাল খাওয়া, হালাল খাওয়া, হারাম থেকে বিরত থাকা। এটা হলো তিন নম্বর শক্তি ইমানকে মজবুত করার জন্য। কটা গেল? তিন। নম্বর চার, ওয়াল কুফু আনিল আযা। এই জবানে আমার দেহের কোন অঙ্গ প্রত্যঙ্গের দ্বারায় কোন মুসলমান ভাই কেন, কোন অন্যভাবে কোন মানুষকে আমি কষ্ট দিব না। কি দিব না বলেন? এই জবানে মানুষকে কষ্ট দেব না, হাতের কলম দিয়ে কষ্ট দেব না, মোবাইলে স্ট্যাটাস দিয়া দিয়া মানুষের আলেমদের ইজ্জত নষ্ট করব না, কোন মানুষকে কষ্ট দেব না। তার কোন দোষ ত্রুটি থাকলে ডাইরেক্ট খেদমতে হাজির হইয়া আমি বলে দেবো, হযরত আপনার এই বিষয়টা আমার কাছে পছন্দ হচ্ছে না, বুঝে আসতেছে না। কিন্তু স্ট্যাটাস দিয়া দিয়া মোবাইলে চালাই চালাই মোবাইলের মধ্যে উল্টা পাল্টা বক্তব্য দিয়া আজ ওলামায়ে কেরাম যাদেরকে জাতি মানে এমন রাবর যারা, তাদের বিরুদ্ধে অবিরাম ষড়যন্ত্র চলতেছে। ঠিক না বেঠিক কও? কটা গেল? কিতাবুল্লাহ মানে মানিয়া চলবো, নবীর সুন্নাত ধরে রাখবো পুরা জীবন। তিন নম্বর হালাল খাবো, হারাম খাবো না। চার নম্বর আমার দ্বারায় অঙ্গ প্রত্যঙ্গ কিছুর দ্বারায় কাহাকে কষ্ট দিব না। ইজাউল মুসলিম হারাম, ইজাউল মুসলিম হারাম। নম্বর পাঁচ, নম্বর পাঁচ, সেই নম্বর পাঁচটা হলো কাসরাতু যিকরি, কাসরাতু যিকরি ওয়া তিলাওয়াতুল কোরআন। জিকির বেশি বেশি করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে। আমার ভাইয়া, এই কোরআন তেলাওয়াত কি রুহানিয়তের সঙ্গে করা লাগে? জিকির কেমনে আল্লাহকে রাজি করার মতো করতে হয় সেটা জানবার জন্য, বোঝার জন্য, শিক্ষা গ্রহণ করার জন্য চরমোনাইতে আমাদের আগমন। ঠিক না বেঠিক বলেন? মাঝে মাঝে জিকির করলে হবে না, জিকির করতে হবে কিভাবে? আল্লাহর ওলিরা শিক্ষা দিবেন সেইভাবে। ঠিক না বেঠিক বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন না, ইল্লাল্লাহ, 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 আল্লাহ, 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 আল্লাহ। জিকির করবেন। আমাদের বুজুর্গরা আসহাবের সুলুক তারা দেখাইছেন, সকালে কয়শবার কি জিকির করবেন, বিকালে কোন জিকির করবেন, আর সব সময় কোন জিকির করবেন। এই কাজ সাথে জিকির যদি করেন আর কোরআন তেলাওয়াতটা প্রত্যেক দিন যদি আধা এক রুকু এক রুকু পড়তে পারি, এই ছয়টা কাজ করলে আল্লাহর ওলিরা বলছেন আপনার ঈমান হবে মজবুত, আমল হবে আমল সালেহ, তখনই দুনিয়ার ভিতরে আল্লাহর রহমত আসবে, আল্লাহর তিনটা ওয়াদা পূরণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তিন ওয়াদা পূরণ হবে কখন? ছয়টা কাজ করিয়া ঈমান মজবুত করতে পারলে, আমল মজবুত করতে পারবে। বুঝছেন তো আমার কথা? না বুঝেন নাই? কারা কারা তৈয়ার ইনশাআল্লাহ? কারা কারা তৈয়ার? আল্লাহ তুমি কবুল ফরমাও। আল্লাহ এই দুনিয়ার জমিনের সমস্ত নেতৃত্ব কর্তৃত্ব উলামায়ে কেরামের হাতে উঠাই দে আল্লাহ। এবং এই ইসলাম ধর্মের বিরুদ্ধে কেউ যেন কোন রকমের কোন ষড়যন্ত্র করতে না পারে, এই দিনকে তুমি তামকিন প্রতিষ্ঠা করে দাও। আর তিন নম্বরে আমাদেরকে বাতিল থেকে ভয় উঠাইয়া আল্লাহর ভয় দিলের মধ্যে দিয়া তামাম বাতিলের জন্য আমরা শিক্ষণীয় একটা আদর্শবান জাতি করার জন্য তৌফিক দান করো। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। শুধু কথা নয়, কথা নয়, কাজ করবেন তো ইনশাআল্লাহ। কথা বলবেন না, কাজও করব। কাজ করতে হবে ঈমান মজবুত করার জন্য। এই খানকা, এই ময়দান ঈমান মজবুত করার ময়দান। এই ময়দান নেক আমল শিক্ষা করিয়া শিখিয়া আল্লাহকে রাজি করার ময়দান। আর আল্লাহ ময়দানকে বাদ দিয়া অন্য কোন তরিকায় নেতৃত্ব আমাদের হাতে আসবে না। আল্লাহ আমাদের সবাই কবুল করে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।